এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার সাথে এটা হবে এরকম? দেখছেন, যাবো কই, এদেরকে নিয়ে যাবো কই? তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো। বসো না, বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি? বসো বসো। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? হ্যাঁ বসো। জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট, 2 মিনিট। এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম, সো যা বলার তো আমি এখনই বলতে হবে না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে, শেষ করে দিব। এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে। বড় দিকে তাকান, মাশাআল্লাহ, এই তো ঠান্ডা হয়ে গেছে, এদিকে তাকাও। আমার প্রিয় ভাইরা, দাওয়াতি কাজ কিভাবে করতে হবে, এদিকে তাকান, এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে তাকান, এইদিকে, ঠিক আছে। দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি। তাকিয়েছেন আমার দিকে, তাকিয়েছেন সবাই? মাশাআল্লাহ, ভেরি নাইস অডিয়েন্স, মাশাআল্লাহ। গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে, একবারে সব না। এটা কি কোরআনের মাজলিসের পরিবেশ হইল? এই সিলেট, এই
ভবিষ্যতের কোথাও হয় নাই।
তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা। বসো না, একটু শান্ত হয়ে বসো না, একটু শান্ত হও, একটু স্থির হও না, একটু শান্ত হও। দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি, আমরা এখন মোনাজাতে পারতাম।
তো ঢুকলো কেমন দিয়ে আসেন।
পুরো লক্ষ লক্ষ মানুষ আছে, কত লক্ষ লোক, একটা জায়গায় কোনো সমস্যা, এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কা না, নিজে শুনতে পারতেছো না, দিচ্ছ না, আমাকে বলতে দিচ্ছ, কি করতেছো তোমরা এগুলো? একটু শান্ত হও না, শেষ করে দিচ্ছি, শান্ত হও। হ্যাঁ মাশাআল্লাহ, এই তো শান্ত হচ্ছে, বস।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, শান্ত হয়ে যাবে, শান্ত হয়ে যাবে মাশাআল্লাহ। হ্যাঁ, অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি, তাই না? দেখা লাগবে এটা মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবাই দেয়, ঠিক কিনা? মোবাইলে দেখছো না, আমারে দেখছো না, তো খালাস। বসার জায়গা পেলে বসো, না পেলে দাঁড়াও, দাঁড়িয়ে শোনো। হ্যাঁ থাকো, এইভাবে থাকো, খালাস, কয়েক মিনিট একটু থাকো, থাকো। আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক শান্ত। না আর না, মাশাআল্লাহ, হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন, ঠিক আছে। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা, এই যে পুলিশ ভাইরা, আর কিছু বলার দরকার নেই, আমার দিকে, সবাই আমার দিকে। পুলিশ ভাইরা এনাফ, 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 হ্যাঁ ঠিক আছে। একবারে ইসলামের